সবাইকে স্বাগতম। সংকল্প যে অধ্যায়টা আছে ওইটা থেকে দ্বিতীয় সেটের একটা সাজেশনমূলক প্রশ্ন আর কি তোমাদের সামনে হাজির করা হচ্ছে, হাজির করা হলো। তো কবিতা, প্রথমে কবিতা পাচ্ছ, যে কবিতা, কবি ও কবিতার নাম, সংকল্প কবিতার প্রথম আট লাইন লিখো, এক নংয়ে থাকতেছে এটা। তারপরে হচ্ছে এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং প্রশ্নাকারে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে এর চেয়ে ভালো হয় না আর কি। এরপরে হচ্ছে সঠিক উত্তর, সরি শূন্যস্থান পূরণ, এখানে তোমরা পাঁচটি শূন্যস্থান পূরণ দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটা আটকিয়ে আটকিয়ে দেখবা এবং শিখবা, তাহলে সুবিধা হয়। আমি পড়তেছি না, কারণ পড়লে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, শুধু শুধু লম্বা করার কোনো দরকার নেই। তারপর হচ্ছে তিন নং বড় কোয়েশ্চেন লেখা, যে ক নম্বরে আছে কবি কিভাবে জগৎটাকে দেখতে চান, আর তারপর হচ্ছে কবি বদ্ধ করে থাকতে চান না কেন, কবি মঙ্গলের ইঙ্গিত শুনতে চান কেন, মানুষ কিসের জন্য মরণ যন্ত্রণাকে বরণ করে নিচ্ছে তা লেখো। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, দেশ হতে দেশ দেশান্তরে তারা ছুটছে কেন, মানুষ চন্দ্রলোকে রচন করে যেতে চায় কেন, কারা মরণ যন্ত্রণাকে বরণ করে করেছে বুঝিয়ে লেখো। সংকল্প কবিতার মূল ভাব লিখতে বলছে এখানে। তারপর হচ্ছে শব্দ অর্থ লিখন, তোমরা ভিডিওটা আটকে আটকে লিখবা, শিখবা। শব্দ দিয়ে বাক্য গঠন আছে সাত নম্বরে, এবং এটার অ্যান্সার দেখতে পাচ্ছ এখানে। তারপরে ক্রিয়াপদের চলিত রূপ নে, ক্রিয়াপদের চলিত রূপ তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এটা ক্রিয়াপদের চলিত রূপ। তারপর হচ্ছে সঠিক উত্তর, এই যে এটা। তারপর হচ্ছে যুক্তবর্ণ, এখানে পাঁচটা যুক্তবর্ণ। এরপর এগারো নং সমার্থক শব্দ। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ। ক্লাস শেষ হয়ে গেছে এই জন্য বেশি শব্দ শোনা যাচ্ছে। তেরো নম্বরে হচ্ছে বিরাম চিহ্ন বসাতে বলছে, তো তোমরা সবগুলাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আশা করি পারবা আর কি। তো যেখানে যেখানে আমি গিয়েছি তোমরা ভিডিওটা পজ করে করে দেখবা, তাহলে ইনশাল্লাহ পারবা। ধন্যবাদ।